বিসমিল্লাহির রহমানির রহিম। দুরুদ ইবরাহীম পরে লবণে ফু দিলে কি যে একটা ম্যাজিক হয় আপনারা দেখতে চাইলে দুরুদ ইবরাহীম পরে লবণে ফু দিলে আপনি অবাক হয়ে যাবেন, এর ফলাফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। আপনি যে বিপদের মধ্যে পড়েছেন, দুরুদ ইবরাহীম পরে লবণে ফু দিলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি এর ফলাফল নগদ নগদ দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনি অবাক হবেন যে আপনার দ্বারাও এরকম একটা আশ্চর্য কাজ হয়ে যাচ্ছে। তাই আর দেরি কেন, ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, ভিডিওটি দেখুন এবং জানুন, বুঝুন এবং আমল করার চেষ্টা করুন। নিজের তদবির, নিজের চিকিৎসা নিজে করুন, নিজের সমস্যার সমাধান নিজে করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দুরুদ ইবরাহীমের একটা আশ্চর্য ম্যাজিকের কথা আপনাদেরকে শোনাতে যাচ্ছি। দুরুদ ইবরাহীম নির্ধারিত একটি নিয়মে পড়ে লবণে ফু দিলে আপনি অবাক হয়ে যাবেন এর ফলাফল দেখে। তো আপনাদেরকে আমি দুরুদ ইবরাহীমের একটি অবাক কাণ্ড আপনাদেরকে শোনাবো, আপনারা নিজেরাই এর ফলাফল হাতে নাতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তবে তার পূর্বে আপনাদেরকে জানাতে চাই, আমার হাতে দেখতে পাচ্ছেন চিয়া সিড। এই চিয়া সিড নিয়মিত খাওয়ার দ্বারা গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, মুখ জ্বালা পড়া দূর হয় এবং যৌন দুর্বলতা কেটে যায় ইনশাআল্লাহ। যাদের লাগবে দুই কেজি মাত্র নয়শত পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করতে পারেন। তো বলছিলাম দুরুদ ইবরাহীমের কথা। দুরুদ হচ্ছে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি আমল। এই দুরুদ যারা পড়বে, যারা পড়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতে পুরস্কার দিয়েছেন। যদি আপনি দুরুদ সঠিক নিয়মে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও দুনিয়াতে হাতে নাতে ফলাফল দান করবেন। যারা সব সময় কন্টিনিউ দরুদ পড়ে, দুরুদের আমল করে, সকাল সন্ধ্যা দরুদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। তার মানে তারা দোয়া করলেই আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন, মঞ্জুর করিয়ে নেন। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বড় বিখ্যাত আলেম ছিলেন এবং আল্লাহওয়ালা ছিলেন। তিনি সফর করলেন, পথিমধ্যে নামাজের সময় হয়ে গেল, একটা মসজিদে গেলেন নামাজ পড়ার জন্যে। মসজিদের কাছেই কাছেই ছিল একটা কূপ, পুকুর, কিন্তু সে কূপ থেকে পানি বের করার কোনো ওয়ে ছিল না, মাধ্যম ছিল না। আমি বলছি বহু শত বছর আগেরকার যুগের একটি ঘটনা, আমাদের আধুনিক জমানার মতো এত সহজলভ্য যুগ ছিল না সেটা।
তো তিনি তিনি মসজিদের আশপাশে কোনো মানুষকে দেখতে না পেয়ে তিনি হতভম্ব হয়ে গেলেন, দিশাহারা হয়ে গেলেন। এখন নামাজের সময়, পানি দেখা যাচ্ছে কিন্তু পানি উঠানোর কোনো মাধ্যম নাই, এখন তিনি কি করবেন? এমন সময় তার নজর ছোট্ট একটা বাচ্চা পড়ল। তিনি সেই ছোট্ট বাচ্চাকে বললেন, ও মা, আমি উজু করব, নামাজ আদায় করব, পানি দেখতে পাচ্ছি কিন্তু পানি ওঠানোর কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না, তুমি কি আমার জন্য একটা রশির ব্যবস্থা করতে পারবে? আমার কাছে পানি ওঠানোর যন্ত্র আছে কিন্তু কোনো রশি নাই, তুমি যদি আমাকে একটা রশি এনে দিতে পারো তোমার বাড়ি থেকে, আমি তাহলে উজু করে দুই রাকাত নামাজ আদায় করতে পারব। ওই ছোট্ট মেয়ে তখন বলল, জনাব আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম হচ্ছে জাজুরি। ওই মেয়ে তখন চিনতে পারল তিনি এই দেশের এই যুগের সব থেকে বড় আলেম, তাকে তো না চেনে কোনো উপায় নাই। ওই ছোট্ট মেয়ে তখন কি কি যেন মুখ দিয়ে ফিস ফিস করে পড়ল। এরপর ওই মেয়েটি বলল, জনাব আপনার রশির কোনো প্রয়োজন নাই, ওই কোপের দিকে তাকিয়ে দেখুন, কোপের পানি উপরে চলে আসছে, আপনি এবার উজু করিয়া নামাজ আদায় করে আনে। আল্লামা জাজুরি অবাক হয়ে গেলেন। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে মেয়েকে জিজ্ঞাসা করলেন, ও মা, এটা কেমনে সম্ভব হলো? ওই মেয়ে তখন বলল, জনাব, আমার মা বাবা আমার পরিবার আমাকে শিক্ষা দিয়েছে সব সময় দুরুদের আমল করতে। আমি ছোট্ট মানুষ হতে পারে কিন্তু আমি সদা সর্বদা দুরুদের আমল করি, দুরুদ পড়ি। আমার মা বাবা, আমার ভাই বোন, আমার ফ্যামিলির সবাই সব সময় দুরুদ পড়ে। এই দুরুদ পড়ার কারণে আল্লাহর কাছে আমি যখনই যা কিছু চেয়েছি আল্লাহ রব্বুল আলামিন আমার তখন তা দিয়ে দিয়েছেন। আমি এখন দরুদ পড়ে মনে মনে আল্লাহকে বলছি, আল্লাহ তোমার এক গোলাম, তোমার এক বান্দা উযু করবে, তোমার কুদরতি কদমে সেজদা দেবে, আল্লাহ তুমি পানিটাকে উপরে দিকে উঠাইয়া দাও। আল্লাহ তাআলা আমার অনুরোধ শুনেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য পানি সহজ করে দিয়েছেন। এই হচ্ছে দুরুদ। এই দুরুদ সবসময় কন্টিনিউ করবেন প্রিয় ভাই এবং বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে সহজ করে দেবেন, তবে হারাম থেকে বাঁচবেন। দুরুদ পড়বেন আর হারাম থেকে বাঁচবেন, আল্লাহ তাআলা আপনার জীবন সহজ করবেন। বিপদে পড়লেই আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন, মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।
তো এই দুরুদের আমল কি, দুরুদ আপনি কিভাবে লবণে পড়বেন আর ম্যাজিক কিভাবে দেখবেন? আপনি দুরুদের ম্যাজিক যেটা দেখতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনি তিনবার যদি উজু না থাকে উজু করে নেবেন, এরপর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার মন থেকে দিল থেকে পড়বেন। গুনাহ থেকে মাপ পাওয়ার নিয়তে নিজেকে অপরাধী প্রমাণ করার জন্যে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। এর অর্থ হচ্ছে আল্লাহ আমি আমি পাপী, আমি মাপ চাই, গুনাহ থেকে মাপ চাই। তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। এরপর তিনবার দুরুদ ইবরাহীম পড়বেন। প্রিয় ভাই এবং বোনেরা, দুরুদ ইবরাহীম কোনটা? যেটা আমরা নামাজের ভিতরে পড়ি। এরপর আপনাদেরকে আমি একবার শোনাইয়া দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। দুরুদ ইব্রাহিম তিনবার পড়ার পরে লবণে ফু দেবেন, লবণে ফু দেবেন। এরপর আপনি লবণটা রাতে খেয়ে ঘুমিয়ে পড়বেন। আপনার মধ্যে যদি কেউ জাদু করে থাকে, ওই জাদু একেবারে ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনাকে কেউ জাদুর মাধ্যমে কোনো কিছু খাইয়ে থাকে ক্ষতি করার জন্যে, অনেকে মিষ্টি পড়া খাওয়ায়, অনেকে গোস্ত খাওয়ায়, গোস্তের মধ্যে জাদু টোনা দিয়ে দেয়। আপনি বেড়াতে গিয়েছেন বা আপনাকে কেউ খাবার দিয়েছে, ওই খাবার খেয়ে আপনার ব্রেন আউলিয়ে গেছে, আপনি অর্ধ পাগল হয়ে গেছেন। এভাবে লবণ খেয়ে নেবেন, আল্লাহ তাআলা আপনার যত রকমের জাদু টোনা আছে সব ধূলিসাৎ হয়ে যাবে, মিসমার হয়ে যাবে, নাস্তানাবুদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এইরকম অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ।
আমি একজন পরী, একজন পরীকে জিজ্ঞাসা করা হলো, তুমি কোন জিনিসটাকে ভয় পাও বা কোন জিনিস তোমাদেরকে পড়লে তাড়ানো যায়, তোমাদের মানুষদের থেকে তোমাদেরকে আলাদা করা যায়? ওই পরী তখন বলেছিল, দরুদ ইব্রাহিম পড়লে আমরা সে জায়গায় থাকতে পারি না, স্থির থাকতে পারি না। তো যদি আপনাকে কেউ জাদুটোনা করে, কুফরি কালাম করে, আপনার গায়ে কেউ যদি জিন পাঠায় আপনার ক্ষতি করার জন্যে, আপনি তখন দরুদ ইব্রাহিম ওই ব্যক্তির পাশে বসে বসে পড়বেন। আশা করা যায় আল্লাহ তাআলা দরুদ ইব্রাহিমের মাধ্যমে জিনকে তো ওই ব্যক্তির দেহ থেকে তাড়িয়ে দেবেন। এবং এবং আপনাকে কেউ যদি জাদুটার মাধ্যমে কোনো কিছু খাইয়ে থাকে, এইভাবে যেভাবে বললাম এভাবে আপনারা আমলটি করবেন। আর অল্প পরিমাণ লবণ খাবেন, বেশি লবণ খেলে স্বাস্থ্যের ক্ষতি হবে। সামান্য অল্প পরিমাণ লবণ আপনি খেয়ে নেবেন, যেই পরিমাণ লবণ ভাতের ভিতরে খান ওই পরিমাণ বা তার থেকে একটু কম লবণ খাবেন, যেন আপনার স্বাস্থ্যের ক্ষতি নয়, সেদিকে আপনি খেয়াল রাখবেন। এইভাবে আপনি সাত দিন আমল করবেন, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে আমল করবেন। ভাই এবং বোনেরা, মনে রাখতে হবে লবণের কোনো ক্ষতি নাই, সমস্ত লবণ লবণের কোনো শক্তি নেই, সমস্ত শক্তির উৎস হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর উপরে বিশ্বাস রেখে এই দোয়াটি পরে দরুদ ইব্রাহিম পরে লবণে ফু দেবেন, লবণে ফু দেবেন আর বিসমিল্লাহ বলে লবণ খাবেন। আল্লাহর উপরে ভরসা করে লবণ খেয়ে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা অবশ্যই অবশ্যই দান করবেন, জাদুটোনা সব মিসমার হয়ে যাবে। বন্ধুগণ, ভিডিও শেষ প্রান্তে এসে আপনাদেরকে জানাতে চাই, আমি একটি মাদ্রাসা শিক্ষক। আমাদের মাদ্রাসা অনেক গরিব, এতিম, মিসকিন, অসহায় ছাত্র ছাত্রী রয়েছে। এমন ছাত্র ছাত্রী রয়েছে যারা বাবা অন্যত্র বিবাহ করে সংসার করছে, এই ছাত্রের কোনো খবর নিচ্ছে না। তেমন অবস্থায় এরকম গরিব ছাত্র ছাত্রীদের পাশে এসে দাঁড়ান, তাদের সহযোগিতা করুন। এরকম ছাত্রের দায়িত্ব আপনি নিয়ে নিন। এরকম ছাত্র দায়িত্ব যদি নিতে চান তাহলে মাসে তিন থেকে চার হাজার টাকা আপনাকে দিতে হবে, তারা খাবার এবং বিদ্যুৎ বিল বা বেতন টোটাল। এবং যদি আপনি চান তাহলে মাদ্রাসার জন্য এক বস্তা চালও দিতে পারেন, এক বস্তা ডাল দিতে পারেন, তেল বাবদ কিছু দিতে পারেন। আপনি যতটুকু ইচ্ছা আপনি আমাদের দান করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন, আমাদের সম্পর্কে জানবেন, তারপর আপনি দান করবেন ইনশাআল্লাহ। অতীতে যারা দিয়েছেন, যারা দিচ্ছেন, যারা দেবেন, আল্লাহ তাআলা সবার দান কবুল করেন। দানের উসিলে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেন, ব্যবসা বাণিজ্য উন্নতি বরকত দান করেন এবং আল্লাহ তাআলা সব রকমের লোকসান থেকে, ক্ষতি থেকে হেফাজত করেন। আমিন।